সকলকে অনেক স্বাগত জানিয়ে আমার আরও একটা নতুন Vlog তোমাদের সাথে শুরু করলাম। আজকে একটা ইনভিটেশন ছিল, আমার এক বান্ধবীর ছেলে হয়েছে, মানে রিসেন্টলি বেবি হয়েছে, তো সেখানে যাব আর তার অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে আমাদের। তো যাওয়ার আগেই আমি গিফটটা কিনলাম। কদিন ধরেই কী কিনবো কী কিনবো করে ভেবে পাচ্ছিলাম না যে কী দেওয়া যায়। তো আজকে যেটা পছন্দ করলাম সেটা হচ্ছে সিলভারের ব্রেসলেট। আর এই যেটা দেখালো এটা হচ্ছে মেয়েদের, কিন্তু ছেলেদের জন্য কিছু ইউনিক ছিল, কিছু কার্টুন দেওয়া ছিল, কিন্তু আমার যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এইটা। এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো আজকে আমি দেখলাম, আমি জানতামই না যে বাচ্চাদের এত সুন্দর সুন্দর ব্রেসলেট আছে। তাহলে ছোটোবেলা আমার ছেলেটার জন্য কিনতাম। যাই হোক, এটাই একটা চুজ করে নিলাম। ভালোই হলো গিফটটা, বেশ ইউনিক। একেবারে রেডি হয়েই বেরিয়েছিলাম আশিসের সাথে গিফট কিনতে। তার কারণ হচ্ছে কয়েকদিন একদমই সময় পাইনি, বিশেষ করে আশিস তো একেবারেই সময় ছিল না, তোমরা দেখেছো। যাই হোক, নতুন সেদিন যে কুর্তিটা কিনেছিলাম সেই কুর্তিটাই পরে নিয়েছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু এত পরিমাণে বাইরে তাপপ্রবাহ আর এত পরিমাণে গরম ছিল যে শাড়ি পরবার সাহসটা দেখাইনি। আর সত্যি কথা বলতে কি জানো তো, যদিও গত দু তিন দিনের তুলনায় আজকে তাপপ্রবাহটা কম ছিল, তবে রোদের তাপ তো কিছু কম নয়। যাই হোক, এই যে আশিসও রেডি হয়ে নিচে নেমে এসেছে আর আমরা তিনজন এবার বেরিয়ে পড়েছি।
আসবোই কখন সেটা নেই ঠিক।
চলে আস।
না না, দেরি হবে আসতে।
প্র্যাকটিসে আঠাশ তারিখ আবার অনুষ্ঠান আছে।
হ্যাঁ জানি তো।
তো কিভাবে যাবি? প্র্যাকটিসে যাস না অনুষ্ঠানে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, লজ্জা লাগবে না? একটা পনেরো বলেছে আমাকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
নেমে গেছি আমরা মেট্রো থেকে কালীঘাট স্টেশন। এখান থেকে আবার অটো ধরতে হবে। কতদিন পর আমার সেই বন্ধুকে দেখব, অনেক অনেক বছর, অনেক বছর। এইদিকে এইদিকে স্ট্রেট। এইসব জায়গায় এক সময় কত চষে বেরিয়েছে। হ্যাঁ, তুমি আসোনি মনে হয়।
তো নামলাম অটো থেকে, নেমে আমরা এখন লোককে জিজ্ঞেস করলাম, খুব বেশি না একটুখানি ব্রিজ থেকে নেমেই। ভালো লাগছে বাবা ওদের মধ্যে।
We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna
দোল দিস না, দোল দিস না, কথা বল, কথা বল, কথা দোল দিস না।
কই কই
মুশকিল হয়ে যাবে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
এই যে বাবা,
ওই যে মামাটা কে জাগিয়ে রাখা
গুড্ডু বাবা একদম চোখ ঘুরিয়ে আসছে।
আর পারে না।
তো এই যে আমার বান্ধবীর বেবি, আর বান্ধবীকে দেখাচ্ছি। এখন আপাতত সবাই খুব ব্যস্ত। তো এখানে ও ওর মানে মাসি মামা সকলের কোলে কোলে আপাতত ঘুরে বেড়াচ্ছে। আর জানো তো ঘুমিয়ে পড়ছিল, মানে ওই গায়ে হলুদের পর স্নান করালেই বাচ্চারা ঘুমিয়ে পড়ে না, ও ঠিক তখন সেরকম অবস্থা। তো আপাতত বাবার কোলে বসেছে, ফটোশ্যুট হবে, তারপরে মুখে ভাতের যে অনুষ্ঠান সেটা পালন হবে।
ছবি পরে তোলা যাবে না, ঘুমিয়ে পড়বে। হ্যাঁ ছবি আবার ছবি
ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও মুখে। বাস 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 বাস।
ও কি ভালো লেগেছে দেখো না।
হ্যাঁ খাচ্ছে।
ওরে বাবা রে, মিষ্টি মিষ্টি।
এই তো ভালো বসেছে।
আমাকে দেখো, আসো।
এ খাচ্ছে চকচক করে।
আমি তো একদম গলিয়ে দিয়েছি ক্ষীরের। তো অনেকটাই তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি। এক তো বাইরে প্রচণ্ড গরম ছিল, দ্বিতীয়ত নিজের যে এডিটিংয়ের কাজ সকালবেলার দিকে থাকে, সংসারের কাজকর্ম, সেই জন্য। যাই হোক, তাও অনেকক্ষণ বসে ওর সাথে গল্প করেছি। আর তোমরা বিশ্বাস করবে না, ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছিল দু হাজার ছয়তে। দু হাজার ছয়ে আমরা মাধ্যমিক দিয়েছি দুজনে একসাথে। তারপরে ওর আলাদা স্কুল, আমার আলাদা স্কুল, আমার বিয়ে হয়ে যায়, ওর চাকরি, সব মিলিয়ে প্রায় দু হাজার চব্বিশে গিয়ে ওর সাথে আমার দেখা হলো। মাঝখানে কোথায় সিমিলারিটি আছে সেটা না হয় একদিন অন্য কোথাও বলবো। আপাতত চলো কী কী খাবার ছিল সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। নারকোল দিয়ে সবজি দিয়েছিল মুগের ডাল, তার সাথে ছিল একদম ঝুরি আলু ভাজা, কারি পাতা আর বাদাম দেওয়া। তারপরে ছিল পটল পোস্ত, গরমের জন্য একদম আদর্শ খাবার, যে খাবারগুলোকে একটুও কষ্ট হয়নি কারোর। ছিল এঁচোড় চিংড়ি আর ছিল দই কাতলা, কিন্তু কাতলা মাছ আমি খেতে খুব একটা পছন্দ করি না, সেই জন্য পাবদা নিয়েছিলাম দু পিস, মানে আমাকে দিয়ে দিয়েছিল জোর করে। আমের চাটনি ছিল, দই বড়া ছিল। দই বড়াটা না আমি ছবি নিতে মিস করে গেছি। এত সুস্বাদু খাবার ছিল বলার মতো না। ও সাথে পাঁপড়ও তো ছিল, সেগুলো তো আমি খাই না যেগুলো, সেগুলো আর শ্যুট করা হয়নি। তো এত সুস্বাদু খাবার, তার সাথে গরম তো ছিল, কিন্তু বিশ্বাস করবে না আমাদের একটুও কষ্ট হয়নি। আমি আর আমার হাজব্যান্ড তাই বলছিলাম যে খাবারগুলো খুব ভালো ছিল, আর তার সাথে সাথে খুব এনজয় করেছি। দেখো আয়ুষ্মান বেরিয়ে পর্যন্ত এখানে খেলাধুলা করছে। আসলে আমাদের বাড়ির সামনে তো এত স্পেস পায় না জায়গা যে দৌড়োদৌড়ি করবে, কারণ সারাক্ষণই তো গাড়ি আসে, তোমরা তো শুনতেই পাও।
তো আমরা চলো বেরিয়ে পড়েছি, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকের দিনটা খুব খুব ভালো কেটেছে। হয়ে গেছে, আমরা এখন কটা বাজে? এখন বাজে তিনটে কুড়ি। খুব মজা হলো, খুব ভালো লাগলো পুরনো বন্ধুর সাথে কথা বলে। বা একটা শিব মন্দিরও আছে ওদের এখানে। ওম নমঃ শিবায়। খুব মজা করলাম। কেমন লাগলো বলো?
হুম, দারুণ।
সবাই গাড়ি গাড়ি। হ্যাঁ বলো।
মাইলস্টোন।
হ্যাঁ কতদিন পর দেখ, এদিকে বাবা মাইলস্টোন দেখাচ্ছে। আগে আমাদের রাস্তার চারপাশেই থাকতো মাইলস্টোন, এখন দেখাই যায় না। ওদিকে একটা দেখে আমার ছেলে দেখাচ্ছে, মা মাইলস্টোন।
হয়তো এটাই বিদ্যাসাগর দেখে পড়েছিল ফার্স্ট নাম্বারিং করা, তাই দেখিয়ে দিলাম।
হতে পারে, আগে থাকতো রাস্তায় রাস্তায়,
জানি
জানো?
ফার্স্টে এটা এরা আবিষ্কার করেছিল ব্রিটিশরা।
হ্যাঁ অবশ্যই। বাড়িতে এসে গেছি অনেকক্ষণ হলো, তারপরে একটু গড়াগড়ি করলাম, রেস্ট নিলাম, তারপরে
গড়াগড়ি গড়াগড়ি গড়াগড়ি।
ঠিক আছে। হ্যাঁ তোর মতন যদি গড়াগড়ি হতো তাহলে তো হয়েছিল, আমাদের সেই ছোটোবেলা ফিরে পেতাম বলো। যাই হোক কিছুক্ষণ একটু
আমি এখনই বিছানায় একটা গড়াগড়ি দিতে পারি না।
সেই তো লম্বু সিং হয়ে গেছে আমার ছেলে, বয়স আন্দাজে অনেক লম্বা হয়ে গেছে। ওর বাবাও লম্বা, আমিও লম্বা, যার ফলে কি হয়ে যায়।
মা
তো এখন ইয়ে করব, জল ভরা হয়নি সকাল থেকে জানো, সব জলের বোতলগুলো ফাঁকা, এই একটা এই একটা সব ফাঁকা। এখন করবো না, এখন আমার শরীর আর দিচ্ছে না, অলরেডি পাঁচটা বাজে বিকেল। আর দাঁড়াও এক সেকেন্ড, বাইরে অস্বাভাবিক তাপ, অস্বাভাবিক তাপ বাইরে, মানে সেই তাপ বলে বোঝাতে পারবো না। তাও আমরা ওখান থেকে বেরোলাম সাড়ে তিনটে, কারণ খাওয়া দাওয়া অনেকক্ষণই বলতে গেলে আমাদের হয়ে গেছিলো। তারপর কিছুক্ষণ বসলাম, মানে রোদের তাপটা ভাবছি একটু কমুক একটু কমুক করে করে সাড়ে তিনটে বাজলো, তিনটে কুড়িতে বেরোলাম, কারণ আশিসের আবার অফিসে কাজ আছে, ওকে আসতেই হবে। বেরোলাম, আবার কালকে যাওয়া। আজকে হচ্ছে ওদের এই অনুষ্ঠানটা হলো, কালকে অ্যাকচুয়ালি যে রিসেপশনটা সেটা কালকে হবে অনুষ্ঠান, তো কালকে আবার সেখানে যাওয়ার আছে। আমার অনেক অনেক দিনের বন্ধু, আসলে আজকে ও খুবই ব্যস্ত। আর দেখো বাচ্চা যখন হয়ে যায় না, তখন মাদের চিন্তাটা থাকে বাচ্চার দিকে, ঘুমিয়ে পড়ছে বাচ্চাটা, তারপরে যখন বাচ্চা কাঁদে, তারপর ভিড়, অত লোকজনের মধ্যে ওরও অস্বস্তি হচ্ছে, একটা ভয় হচ্ছে, মায়ের বা বাবার সব কনসেন্ট্রেশন থাকে তখন বাচ্চার উপর, বুঝলি? তখন আর সেইভাবে ওই সকলের সাথে বসে গল্প করা ওগুলো হয় না। এটা মানে আমাদের সময়টা তো পেরিয়ে এসছে, খুব ভালো করে জিনিসটা বুঝতে পারি। আর অত লোকজন এসছে, তো সেই জন্য খুব ভালো কিছু ইয়ে করে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, খুব ওখানে মজা করেছি, এত দিন পর ওকে দেখলাম, ওর সাথে বসে গল্প করলাম। কখনো কখনো ভিডিও ছাড়াও নিজের আপনজনদের সাথে সময় কাটানোটা আমার মনে হয় খুব দরকার। আর যেখানে ও তো বন্ধু, খুব বেশিক্ষণ তো ওকে পাবো না, যেটুকু সময় পাবো মনে হয় ভিডিওটা রেখে দিয়ে আগে গল্প করি, যে টাইমটা সেটাকে এনজয় করি, ধরে রাখি, বা ওই টাইমটাকে বা টাইমটাতে বাঁচি, এটা মনে হয়। আর যেহেতু আমাদের সবসময় ক্যামেরা নিয়ে কাজ, তো সব ক্ষেত্রে মনে হয় এখানে কি ক্যামেরাটা, এখানে কি ভিডিওটা শ্যুট করে নেবো, ভিডিওটা শ্যুট করে নেবো, কিন্তু সেটা উচিতও নয়। আর নিজেদের না মানে ওই সময়টা পেরিয়ে যায়, আমরা টাইমটাকে উপভোগ করতে পারি না। এটা যারা ডেলি ভ্লগার তারা এটা হয়তো খুব ভালোভাবে জানে। সবসময় একটা থাকে যে এরকমভাবে ভিডিওটা করি তাহলে জিনিসটা ভালো হবে, কিন্তু আমি আবার মোমেন্টের মধ্যে খুব বাঁচতে চাই, কারণ এই মোমেন্টটা পেরিয়ে গেলে আর পাবো না। তো কালকে যাবো, চেষ্টা করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার। আপাতত সকাল থেকে না আমি কিচ্ছু ঘরের কাজ করে যেতে পারিনি, কিচ্ছু না। এক তো কালকে এরকম গেল, মা সকালবেলা বেরিয়ে গেল, এরপরে বিকেল থেকে শুরু হবে আমার সব গোছ গাছ এগুলো। তো প্রচুর কাজ আছে, প্রচুর কিছু আছে। বিকেলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বিকেল কি এখন তো বিকেল, মানে ছটার পর থেকে আবার ভিডিওটা শুরু করবো করা। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আধ ঘন্টা মতন বোধহয় আমি রেস্ট নিতে পেরেছিলাম, কারণ একটু চোখ না বুজলে আর আমার শরীর দেয় না, মন তো দেয়ই না সায়। তো জলের জারটা ভালো করে মেজে নিলাম, কারণ নতুন জলের জার বসানো হবে। আর যতবার জলের জার বসানো হয় আমি ততবার করেই জারটাকে একবার মানে ভালো করে মেজে পরিষ্কার করে নিই, তারপরে এখানে জল বসাই। জানি না কবে অ্যাকোয়াগার্ড লাগাবো, আদেও লাগাবো কি না, এখানে ওয়াশিং মেশিনও কবে কিনবো তাও জানি না। সবই কানেকশান কিন্তু আমার অথচ করা আছে। তোমরা অনেকেই বলো পায়েল তোমাদের কি নিচে জল আসে না? হ্যাঁ, গার্ডেন রিচের জল আসে, যেটা পানীয় জল, কিন্তু কি বলো তো এই জলটা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, আর আলাদা করে না মানে জল ভরে সেই জল খাওয়া যায় না, খেতে ইচ্ছে করে না। তো আয়ুষ্মানকে তারপর পড়াতে বসিয়েছি, স্কুল তো স্টার্ট হয়ে গেছে। এখন এই গরমের জন্য প্রচণ্ড হ্যাম্পার হবে ক্লাসগুলো, বুঝি না যে কী করা যায়। মাঝখানে দুদিন কামাই হয়ে গেল এই জ্বর জ্বরের জন্য। এখন দেখছি বাচ্চাদের গায়ের টেম্পারেচারটা মনে হয় বেশিই থাকছে, নাইনটি নাইন তো আমার গায়ের টেম্পারেচারই থাকছে। আর আমাকে ডাক্তার বলেছিল নাইনটি নাইন ওর গায়ে টেম্পারেচার দেখলেই ক্যালপল দিয়ে দিতে। আমি বুঝতে পারি না যে কী করা উচিত। যাই হোক, এটা মনে হয় এখন ওয়েদারের জন্য হচ্ছে, তোমাদের হচ্ছে কিনা আমাকে একটু জানিও তো। এখানে আমি দেখো জল নিয়ে নিচ্ছি, রাত্রিবেলা চাউমিন করব। কি সবজি আজকে তো বাজারেও যাইনি আমি, সক মানে যেরকম সন্ধ্যাবেলা করে বাজার যাই, কী করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে রাতে তাহলে হালকা করে একটু সাদা সাদা করে চাউমিন বানিয়ে নিই। চাউমিনটা যদিও ময়দার জিনিস, তবুও মনে হলো যে আর অন্য কিছু রুটি তরকারি করার থেকে চাউমিন করাটা বেশি ইজি।
তো এই প্যাকেটের অর্ধেকের বেশি ছিল আর কি, অল্পই আমি আগের দিন করেছিলাম আয়ুষ্মানের জন্য। তো এখানে না এই চাউমিনটার সাথে মশলাটা দেয়, কিন্তু এই চাউমিনটা অতটা ভালো না। আমি পৌচংয়ের যে নুডলসগুলো নিয়ে আসতাম সেগুলো খুব ভালো ছিল, একদম মানে সুসিদ্ধ হতো, তার সাথে ঝরঝরে থাকতো। আর এটা একটু সেদ্ধ হয়েছে মানেই জিনিসটা কেমন স্টিকি হয়ে যায়, সে আমি যতই তেল নুন দিয়ে টাইম মানে সময় একদম ঠিক রেখে সেদ্ধ করি না কেন। এর পরের বার আর এটা আনবো না, এটা আমি নিয়েছিলাম হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে। তো এটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি যেই মানে যা ঝুড়িটার মধ্যে স্টিলের যে ঝুড়িটার মধ্যে ছাঁকি, সেটা সবসময় তোমাদের এর আগেও টিপসটা শেয়ার করেছি, জল দিয়ে নেবে, তাহলে আর একটু চিপকে যাবে না, মাজতে খুব সুবিধা হবে। আমি তোমাদের লাস্টেও দেখাবো যে এটা একদম যখন আমি কড়াইয়ের মধ্যে চাউমিনটা দেবো খুব সুন্দরভাবে চাউমিনগুলো কড়াইয়ের মধ্যে চলে আসবে। আর এই যে আয়ুষ্মানকে লিখতে দিয়ে এসেছিলাম, বাংলাটা পড়াচ্ছি আর লিখতে দিয়ে এসেছি, তো ও একটা জিনিস ওর মুখস্থ করতে অসুবিধা হচ্ছিলো, তাই আমাকে দেখিয়ে গেল। তো চাউমিনটা ওদিকে মানে একদম ঠান্ডা করে নিতে হবে, জল দিয়ে ভালো করে ধুয়ে, যাতে ওভারকুক না হয়ে যায়। এমনিই বললাম না স্টিকি হয়ে যায়, তো সেই জন্যই আরও এই প্রসেসটা করা। ততক্ষণ অন্যান্য কাজগুলো আমি করে নিয়েছি, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, একটু বেশি করে সবজি দিয়ে করব। সাদা তেলের মধ্যে দুটো ডিম ভালো করে ভেজে নেব। সকালে অনুষ্ঠান বাড়ি খেয়েও আবার রাত্রিরে চাউমিন খাচ্ছি, কিছু করার নেই আসলে, জানো তো। এর থেকে হয়তো ভাত করলে হয়ে যেত, কিন্তু ভাত করলেও তো আবার এক গাদা বাসন বেরোবে, সেই বাসন মাজো, ভাতের সাথে ডাল করতে হবে, কারণ ওই সেদ্ধ ভাত আমার হাজব্যান্ড খেতে চায় না। তো সেই জন্যই আমার মনে হলো ঘরে চাউমিন আছে, খালি কিছু সবজি কাটবো আর ঝটাপট একসাথে মানে মিলিয়ে মিশিয়ে ভেজে নেব, হয়ে গেল চাউমিন করা। এই জন্য মনে হয় এটা সবথেকে ইজি প্রসেস। তো অনেকটা করে সবজি দিয়ে দিয়েছি, আলুও দিয়েছি সাথে, শুধু গাজর ক্যাপসিকাম বিনস দিইনি, আলুও কিছুটা দিয়েছি। তাহলে কি বলো তো পরিমাণেও বেশি হবে আর অত একবারে চাউমিনটা খাই মানে খেতে হবে না। তো এই হচ্ছে এক কারণ। আর একটা কারণ হচ্ছে আয়ুষ্মানের জন্য একেবারে টিফিনের মতনও বানিয়ে রাখছি, সকালে যাতে আমাকে আলাদা করে আর কোনো টিফিন না করতে হয়, তাই জন্য কিছুটা তুলে রাখবো। আর দেখো চাউমিনগুলো এখানে অ্যাড করে দিলাম। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, এর থেকে যদি ভাজার মানে ভাজা পোড়ার জন্য যে কড়াইটা আছে ওইটা যদি নিয়ে নিতাম সুবিধা হতো।
আর এই যে পুরো চাউমিনটা দেওয়ার পরেও দেখো যেই যেটার মধ্যে ঝাঁঝরিটার মধ্যে আর কি আমি ঢালি, একটুও কোনো জায়গায় স্টিকি হয়ে নেই, পুরো উঠে এসছে। এটা তোমার মেজে নিতে কতটা সুবিধা হবে। এই যে যবে থেকে আমি এই টিপসটা জেনেছিলাম আমার এত সুবিধা হয়েছে, তাই আমি তোমাদের বারে বারে বলি। তারপরে ভাজা ডিমটা দিয়ে কিছুটা গোলমরিচ গুঁড়ো ছিল সেটাই অ্যাড করলাম। আর এই যে যে চাউমিনের সাথে যে মশলাটা দিয়েছিল ওই মশলাটা অ্যাড করলাম। আমার ছেলে বলছে মা এটা তো ম্যাগি মশলা, কিছুটা ম্যাগি মশলার মতনই স্মেলটা ছিল, তাই জন্য। তো ওকে আগে দিয়ে দেবো, তারপরে মশলাটা আবার আমি অ্যাড করবো, কারণ ওর না এই মশলাটাও একটু ঝাল লাগে। তো সেই জন্যই আমি ভাবলাম যে অল্প করে আপাতত দিই, তারপরে আবার ওরটা তুলে নিয়ে বাকি মশলাটা অ্যাড করে দেবো। তো এই দেখো খুব ভালো করে চাউমিনটা একেবারে ভেজে নিয়েছি সব সবজির সাথে, আর ওরটা তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ওর জন্য বেশ কিছুটা শশার কুচি, ওকে পেঁয়াজটা এখন দিচ্ছি না আর। অল্প করে ওপর থেকে টমেটো সস দিয়ে আমি এখন ওকে খেতে দিয়ে দেবো। ভীষণ ভালোবাসে আয়ুষ্মান ঘরে বানানো চাউমিন।
তো চাউমিন আয়ুষ্মানকে তো খেতে দিয়ে দিয়েছি, আমরা এখনও খাইনি। আমি কি করলাম, আগে সব বাসনপত্র ধুয়েছি, এখনও বেসিন পরিষ্কার করা হয়নি, kitchen পরিষ্কার করব, বেসিন পরিষ্কার, কিন্তু তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর একেবারে আয়ুষ্মানের টিফিন আমি কালকের করে রেখে দিলাম, কারণ এই গরমে সকালবেলা উঠে টিফিন বানানো পসিবল না। তো আলাদা করে ওর টিফিনটা বানিয়ে মানে এখান থেকে তুলে নেবো আগে, সকালে মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেবো। তোমরা জানো আমি এরকম কখনো করি না, কিন্তু যে হারে গরম পড়েছে সকালবেলা টিফিন বানিয়ে ওকে টিফিন দেওয়া, ওকে রেডি করে বের করানো আমার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যাবে। মানে আমি পারছি না, দাঁড়ানোই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, এত হিউমিডিটি। তো সকালে তো জানোই কত কাজ থাকে, তো সেই জন্য কিছুটা কাজগুলো আমি সেরে নিলাম, এটা আমার সুবিধাই হবে। খালি মাইক্রোওভেনে গরম করবো, টিফিনটা দিয়ে দেবো। অনেকে তো স্কুল, মানে আমাদের এখানেও স্কুল, আমাকে বাংলাদেশের এক বন্ধু বলেছে যে ওদের ওখানে স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের এখানেও গভর্নমেন্ট স্কুল বন্ধ করে দিয়েছে। প্রাইভেট স্কুলগুলো মনে হয় অনলাইন ক্লাস স্টার্ট করতে পারে, তবে ওদের স্কুলে বলেছে শিডিউলটাকে এগিয়ে নিয়ে আসা হবে, মানে ছুটির টাইমটাকে এগিয়ে নিয়ে আসা হবে। জানি না কী হবে না হবে, সেটা ওনারা সেট করবেন, দেখা যাক কতদূর কী সুবিধা হয়, ওই সুবিধা অনুযায়ী করাবে। কারণ আমাদের স্কুল তো স্টার্ট হলো পনেরো তারিখ থেকে, তো পড়া না এগোলে ওরা সিলেবাসই বা শেষ করবে কী করে, ফার্স্ট টার্মই বা চালু হবে কী করে, মানে এক্সামের জন্য প্রিপেয়ার হবে কী করে, সেই সমস্ত তো স্কুলকে এর রেসপন্সিবিলিটি দেখতে হয়। গরম গরম গরম, মানে পাগল করা গরম, পাগল করা গরম, বৃষ্টির নাম মাত্র নিচ্ছে না।
এই সবাই মিলে চলো না আমরা একটু প্রার্থনা করি, ঠাকুর বৃষ্টি দাও বৃষ্টি দাও, সেই যেরকম ছোটোবেলা করতাম মনে আছে, হে ভগবান একটু বৃষ্টি দাও তাহলে আজকে আর স্কুলে যেতে হবে না, হে ভগবান আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে চারিদিকে জলে ভরে যাক তাহলে আর স্কুলে যেতে হবে না। ঠিক ওরকম মনে হয় না যে মনে হয় ভগবান বৃষ্টি দাও, তাহলে এই কষ্ট এই জ্বালা থেকে অন্তত একটু মুক্তি পাবো। যাই হোক অল্প করে চাউমিন নিয়ে নিয়েছি। ওয়েট লসের পর মেনটেন করার এটাই প্রসেস, সবই খাবো কিন্তু পরিমাণে কম। তো এটার ডিটেল ভিডিও পরে আনবো। আর আমার বন্ধুর সাথে বা আমাদের ওখানে তোলা কিছু ছবি এবার দেখে দেখে।